নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খেজুরের গুড় নারকেল কোড়ানো দিয়ে PATISAPTA বানিয়ে দেখাবো। ফার্স্টে আমি পুরটাকে রেডি করে নেব। আমি কিছুটা নারকেল কোড়ানো, কিছুটা চিনি, কিছুটা দুধ দিয়ে আমি পুরটাকে রেডি করে নেব। টেন মিনিটস কুক করে পুরটাকে আমি রেডি করে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। পাটিসাপটার জন্য যে ব্যাটারটা লাগবে সেই ব্যাটারটা বানিয়ে নেব। ফার্স্টে আমি টু টিস্পুন ময়দা নিয়ে নেব, পাঁচ টিস্পুন চালের গুঁড়ো, কিছুটা মৌরি, একটু সাদা তেল, একটু লবণ, কিছুটা আমি খেজুরের গুড় দিয়ে দেব। দুধটা আমার বেশি ছিল, তাই আমি আবার দেড় চামচ ময়দা অ্যাড করে নেব। এবার আমি জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। খুব ভালো করে মিক্স করতে হবে। ব্যাটারটা আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। এভাবে হালকা জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব।
এই।